বিশ্ব ক্রিকেটের আঙিনায় এক নতুন তারকার উন্মোচিত হলো, যার নাম বৈভব সূর্যবংশী। মাত্র চোদ্দ বছর বত্রিশ দিনেই এই তরুণ ক্রিকেটার তার অনবদ্য ব্যাটিং দক্ষতায় ক্রিকেট দুনিয়ায় এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে। আইপিএল দুই হাজার পঁচিশে গুজরাট টাইটান্সের বিপক্ষে এক অবিশ্বাস্য ইনিংস খেলে তিনি বিশ্বের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হওয়ার কীর্তিটি অর্জন করে নিয়েছেন। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকিয়ে বৈভব টি টোয়েন্টির ইতিহাসে জায়গা করে নেন। এটি কিন্তু তার একক সাফল্যের গল্প নয়, বরং এটি এমন এক মানসিকতা এবং আত্মবিশ্বাসের গল্প যা ক্রিকেট বিশ্বকে একেবারে চমকে দিয়েছে। তার ভয়ডরহীন ব্যাটিং শৈলী ছিল সত্যিই অভাবনীয়। সতেরো বলে হাফ সেঞ্চুরি করার মাধ্যমে তিনি ভেঙে দেন রিয়ান পরাগের দুই হাজার উনিশ সালের রেকর্ড। তার এই সাহসী ব্যাটিং দেখে একের পর এক ক্রিকেট কিংবদন্তিরা তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। যুবরাজ সিং, রোহিত শর্মা, হরভজন সিং, সঞ্জয় মাঞ্জরেকর সহ অনেকেই তার ইনিংসের প্রশংসা করেছেন। সঞ্জয় বলেছেন, এ বয়সে এমন আত্মবিশ্বাসী ব্যাটিং যেন দেখলে মনে হয় ত্রিশ বছরের ক্রিকেটার। বৈভবের এই সাফল্য কিন্তু একদিনে আসেনি। কঠোর পরিশ্রম, একাগ্রতা ও শৃঙ্খলা রয়েছে তার পেছনে। তার ছোটবেলার কোচ মানস ওঝা জানান, বৈভব একসময় পিৎজা এবং খাসির মাংস খেতে খুব পছন্দ করত, কিন্তু এখন সে তার ডায়েটে যথেষ্ট পরিবর্তন এনেছে। কোচের মতে সে খুব সাহসী একজন ব্যাটার। তার মধ্যে ছিল যুবরাজ সিং এর মতো অগ্রাসী এক মনোভাব। বৈভব একবার কোচকে বলেছিলেন, ছক্কা মারার বল এলেই মারব, এবং প্রথম বলেই ছক্কা মারার মাধ্যমে সে তার পরিকল্পনা বাস্তবায়ন করে। তার এই ব্যাটিং শৈলী তাকে শুধু সেঞ্চুরিয়ান নয়, বরং তরুণ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা হিসাবে তুলে ধরেছে। আইপিএলের অভিষেকে সেঞ্চুরি হাঁকানো এমন এক অসাধারণ কীর্তি কেবল তার আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের ফল। ক্রিকেট দুনিয়া এখন তাকে তার নামে চেনে এবং ভবিষ্যৎ সম্পর্কে প্রত্যাশা নতুন উচ্চতায় পৌঁছেছে। এমন এক তরুণ ক্রিকেটারই হয়তো আগামী দিনে ভারতীয় ক্রিকেটের অগ্রদূত হয়ে উঠবে। তার অপরিসীম সম্ভাবনা এবং অদম্য মনোভাব ভারতীয় ক্রিকেট দিগন্তে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।